কে হবে আগামীর প্রধানমন্ত্রী? NCP র নাহিদ ইসলাম, জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম, BNP র তারেক জিয়া। কে বসতে চলেছে ক্ষমতার আসনে? আমরা পুরো ভিডিও জুড়ে দেখতে থাকবো কে হতে পারে আগামীর প্রধানমন্ত্রী এবং কেমন হতে পারে তাদের শাসন ব্যবস্থা, কেমন হতে পারে নির্বাচন পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের সংবিধানে আটান্নর তিন অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে অবশ্যই তিনটি যোগ্যতা থাকতে হবে। এক, প্রথমে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দ্বিতীয়ত মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ সংসদের সদস্য হতে হবে। তৃতীয়ত সংসদের সর্বাধিক সংসদ সদস্যের ভোটে নির্বাচিত হতে হবে। বাংলাদেশের সংসদে মোট আসন সংখ্যা তিনশো পঞ্চাশটি, এর মধ্যে পঞ্চাশটি মহিলা সংরক্ষিত আসন। বাংলাদেশে আজ অবধি ছোট বড় মিলিয়ে পঞ্চাশ থেকে ষাটটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ তিন থেকে চারটি রাজনৈতিক দল নিয়ে আমরা আলোচনা করতে থাকব এবং তাদের ক্ষমতা গ্রহণের পরবর্তী শাসন ব্যবস্থা কেমন হতে পারে সে সম্পর্কে সম্ভাব্য ধারণা পেতে চলেছি। NCP, জাতীয় নাগরিক পার্টি, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ গঠন করা এই দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এই দলটি নিয়ে সাধারণ ছাত্র জনতার মধ্যে ব্যাপক কৌতূহল দৃশ্যমান। South Asia Network and Economics এর তথ্য মতে বাংলাদেশের জাতীয় নির্বাচনে পনেরো থেকে ষোলো পার্সেন্ট ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জাতীয় নির্বাচনে মোট তিনশোটি আসনের মধ্যে তিরিশ থেকে চল্লিশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বলা যায় NCP যদি এককভাবে নির্বাচন করে তাহলে সরকার গঠন করা একেবারেই অসম্ভব। তাছাড়া রাজনৈতিক অভিজ্ঞতা অনেক অংশে কম। সাধারণ জনসাধারণের মধ্যে যেটুকু সমর্থন আছে সেই সমর্থন নিয়ে একটি দেশের সরকার গঠন করা সম্ভব না। NCP সমর্থিত জনগণ হচ্ছে সাধারণ ছাত্ররা এবং যুব সমাজ। বর্তমানে NCP যে সাধারণ নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত জনগণকে টার্গেট করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে তার একটি বড় অংশই পূর্বে থেকে জামাতের সমর্থিত। যাই হোক, আমরা আমাদের ভিডিওটি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সাথে আমরা ধরে নিতে পারি NCP এককভাবে ব্যাপক জনসমর্থন পেয়ে সরকার গঠন করছে এবং নাহিদ ইসলাম বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হয়েছে। তাহলে কেমন হতে পারে তাদের সম্ভাব্য শাসন ব্যবস্থা? NCP জাতীয় নাগরিক পার্টির শাসন ব্যবস্থা হতে পারে জুলাই কেন্দ্রিক। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতা বিশেষ প্রাধান্য পেতে পারে। NCP শাসন ব্যবস্থায় শিক্ষা, স্বাস্থ্য, জলবায়ু, পরিবেশ, নারী ও শিশু, ডিজিটাল বাংলাদেশ এবং প্রযুক্তির বিষয়ে ব্যাপক উন্নতি দৃশ্যমান হতে পারে। অপরাধ ও দুর্নীতিতে ভারসাম্যপূর্ণ অবস্থানে থাকতে পারে। তবে অর্থনৈতিক, প্রশাসনিক ও পররাষ্ট্রনীতিতে ব্যাপক অবনতি দৃশ্যমান হতে পারে। নতুন রাজনৈতিক দল অনেক সময় সস্তা জনপ্রিয়তা পেতে আবেগভিত্তিক বা অযৌক্তিক পররাষ্ট্রনীতি গ্রহণ করে, যেমন কোনো দেশের বিপক্ষে অবস্থান করা বা হঠাৎ করে কোনো দেশের পক্ষে অতিরিক্ত ঝুঁকে পড়া, কোনো একটি পক্ষের প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা বা পক্ষপাতিত্ব যা দেশের স্বার্থের বিরুদ্ধে যেতে পারে, বাংলাদেশের ভূ রাজনৈতিক ভারসাম্য নষ্ট করতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াত ইসলামী একটি ধারাবাহিক রাজনৈতিক রূপান্তরের ফল। মূলত প্রতিষ্ঠিত হয় উনিশশো একচল্লিশ সালে, কিন্তু স্বাধীনতার পরবর্তী বাংলাদেশে গোলাম আজমের নেতৃত্বে উনিশশো উনসত্তর সালে বাংলাদেশ জামায়াত ইসলামী প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াত ইসলামী সরাসরি মোট আটবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে, এককভাবে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে চারবার। এর মধ্যে উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে প্রথম জামাত ইসলামী সর্বোচ্চ মোট আঠারোটি আসনে নির্বাচিত হয়। সাউথ এশিয়া নেটওয়ার্ক অ্যান্ড ইকোনমিক্সের তথ্য মতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসন্ন নির্বাচনে ত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে মোট তিনশোটি আসনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বইটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে NCP যদি জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলামের সাথে জোট বাঁধে তাহলে জামাতে ইসলামের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। জামাতে ইসলামী যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে তাহলে এর প্রধানমন্ত্রী হবে ডক্টর শফিকুর রহমান। জামাত ইসলামের শাসন ব্যবস্থায় ধর্মতত্ত্ব বিশেষভাবে প্রাধান্য পেতে পারে। ইসলামী শরিয়ত মোতাবেক দেশের শাসন ব্যবস্থা প্রচলিত হতে পারে। ঘুষ, চাঁদাবাজি এবং অসামাজিক কর্মকাণ্ডে আইনের বিশেষ প্রয়োগ দৃশ্যমান হতে পারে। নারী সমাজনীতি, শিক্ষা, সংস্কৃতি এবং পররাষ্ট্রনীতিতে বিশেষ পরিবর্তন আসতে পারে। অভ্যন্তরীণ অর্থনৈতিক অবস্থা ভালো হলেও বহির্বিশ্বের অর্থনৈতিক অবস্থা অবনতি হতে পারে। ধর্মীয় মূল্যবোধ, শৃঙ্খলা, জবাবদিহিতা, সুদমুক্ত অর্থনীতি বিশেষ উন্নতি দৃশ্যমান হতে পারে। তবে সামাজিক শৃঙ্খলা বাড়লেও ব্যক্তি স্বাধীনতা, নারীর অধিকার, মুক্ত চিন্তা ও সংস্কৃতি বৈচিত্র্য হুমকির মুখে পড়তে পারে। BNP বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত এই দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। BNP মোট জাতীয় সংসদ নির্বাচনে সাতবার সরাসরি অংশগ্রহণ করে, এর মধ্যে দুইবার সরাসরি জনগণের নির্বাচিত হয়ে সরকার গঠন করে এবং একবার বিতর্কিত নির্বাচন লাভ করে। দু হাজার পঁচিশ সালে প্রথম দিকে ইনোভেশন কনসুলেশন প্রচলিত সার্ভেতে দেখা গেছে BNP মোট জনগণের মধ্যে একচল্লিশ পার্সেন্ট ভোট পেতে পারে। অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে তিনশোটি আসনের মধ্যে একশো চল্লিশ থেকে একশো পাঁচচল্লিশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে বলা যায় BNP র ক্ষমতা আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া বর্তমানে বাংলাদেশের সর্ববৃহত্তর রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র একটি ভালো দিক হচ্ছে এই দলটি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের বিশেষ প্রাধান্য দিয়ে থাকে। পূর্বে BNP র শাসনামলে দুর্নীতি ও প্রশাসনিক দলীয়করণের অভিযোগ ছিল। পূর্বে শাসনামলে রাজনৈতিক সংঘাত ও সহিংসতা বৃদ্ধি পেয়েছিল। বিচার ও প্রশাসনের স্বচ্ছতার অভাবের অভিযুক্ত ছিল। তবে অতীতের কিছু নেতিবাচক দিক থেকে শিক্ষা নিয়ে এবং সংগঠনের ভিতরে যদি অভ্যন্তরীণ কিছু পরিবর্তন করে জনসাধারণের জীবনযাপনের দৃশ্যমান উন্নতি করতে পারে, BNP ক্ষমতায় এলে উন্নয়ন ও গণতান্ত্রিক অধিকার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতা, সামাজিক ঐক্য বজায় রাখা চ্যালেঞ্জিং হতে পারে। জনজীবনে পরিবর্তন আসার জন্য সরকারের কার্যক্রম এবং রাজনৈতিক পরিবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেই ক্ষমতা বাংলাদেশের শাসন ব্যবস্থা যদি পরিবারতান্ত্রিক না হয় তাহলে বাংলাদেশের সাধারণের উন্নতি আসবেই আসবে। বাংলাদেশের সংবিধানের মধ্যে যে মৌলিক পরিবর্তনগুলো নিয়ে আসা হচ্ছে সেটি আশা করি আপনার আমার সকলের জীবনের বিশেষ পরিবর্তন নিয়ে আসবে ইনশাল্লাহ।